আর পোলাপান কত সুন্দরভাবে চলে, আর আমার পোলাপান রাস্তায় কাঙ্গালি মতন ঘুরে।
এই ব্যস্ত শহরের ফুটপাতে দাঁড়িয়ে আছি আমরা, চারপাশে মানুষের ভিড়, গাড়ির শব্দ, কিন্তু এই কোলাহলের মাঝেই নীরবে কাঁদছে একটি জীবন। তিনি হোসনে আরা, দুই সন্তানের জননী, আমেনা ও মোমেনা। সংসারে নিরাপত্তা ছিল যিনি, সেই স্বামী একদিন সব ছেড়ে চলে গেছেন, রেখে গেছেন দুই অবুঝ শিশু আর অসহায় এক মাকে। আজ সেই হোসনে আরার ঠিকানা কোনো ঘর নয়, রাস্তার এক কোণে তার আশ্রয়। দিন যায়, রাত আসে, কিন্তু নিশ্চিত কোনো খাবারের খবর নেই। তিন বেলা তো দূরের কথা, কোনো কোনো দিন এক বেলাও জোটে না। ক্ষুধার সঙ্গে প্রতিদিন লড়াই করতে হয় আমেনা আর মোমেনাকে।
আমি শীতকালের দিন বাচ্চা নিয়ে কষ্ট করি, ওর বাবা তো হালাইতে গেছে, আজকে এক মাসের নান হইবে এরকম হইবে। কিন্তু আমার বাচ্চা পোলাপান খুব অসহায়। শীতকালের দিন রাস্তাঘাটে থাকি, মানুষের অবহেলা গালি গালাজ করে, একটু মানুষের গায়ের লগে লাগলে কয়ে যাও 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 তোমার গায়ে ময়লা, মানুষ বিভিন্ন রকমেরই কথা কয় আমার বাচ্চারে। কিন্তু আমার দেখে খুব খারাপ লাগে যে আরে আর পোলাপান কত সুন্দরভাবে চলে, আর আমার পোলাপান রাস্তায় কাঙ্গালি মতন ঘুরে। তা মানুষ অনেক কথাই কয়, তা আমি অভাবে ওইটা রাস্তায় থাকি। আমার যদি অর্থ সম্পদ থাকতো তাহলে আমি আর রাস্তায় থাকতাম না, তাহলে বাসা নিয়ে থাকতাম। এটা আমার এক বান্ধবী মানে চক্রান্ত করে ওরা আমার ফাঁসাই দিছিল। মানে আমরা গেছিলাম ছবি দেখতে হলে, ওই সময় সনি হলে তো 30 টাকা দামে টিকিট বেচছে। এই সময় আমরা বান্ধবীরা মিলে সবাই মিলে ছবি দেখতে গেছি, তখন আমার ফাঁসাই দিচ্ছে অন্য নেশা খাওয়ায়া, মানে কোকের সাথে ওই যে কি কয় ট্যাবলেট না কি আমি তো করতে পারি না, আমি তো ওই সময় খাই নাই ওটি। যাদের সাথে চলতাম না তারা আবার ওই ট্যাবলেট ট্যাবলেট খাইতো, ওই যে কি কয় না কয় আমি তো চিনি না, ওটি খাইতো। ওই আমার বান্ধবীরা ওই চলো ছবি দেখতে যাই। আমি তো আমাদের টাকা নাই, কয় টাকা লাগবে না আমাদের দ্বারা আছে আমরা তোমার দেওয়ামু। তা ওরা নিয়ে যায় ওই কোকের সাথে কি জানি মিলাই দিছে, তা আমি হলের ভিতরে অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর কয় আমারে মানে অনেক রকমের খারাপ খারাপ ভাষা ই করছে। তারপর এই যে মা বাপে না পারে বিয়ে দিছি।
একজন মায়ের কাছে সবচেয়ে বড় যন্ত্রণা নিজের ক্ষুধা নয়, সন্তানের ক্ষুধা। সেই যন্ত্রণা বুকে নিয়েই প্রতিদিন বেঁচে থাকার চেষ্টা হোসনে আরার। হোসনে আরা একা নন, এই সমাজে এমন আরও অনেক মা আছেন যারা অবহেলায় হারিয়ে যাচ্ছেন। প্রশ্ন থেকেই যায়, এই দুই শিশুর ভবিষ্যৎ কে দেখবে? সমাজ, রাষ্ট্র, আমরা কি কেউ এগিয়ে আসব না? মানবতার হাত বাড়ালেই বদলাতে পারে হোসনে আরা, আমেনা আর মোমেনার জীবন। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।